আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণ রাখার পাশাপাশি র্যাবের মাদক বিরোধী অভিযানে মাদক ব্যবসায়ী আব্দুর রশিদ এবং সুমন মিয়া গ্রেপ্তার হয়েছে। তাদের দুইজনের কাছ থেকে নয়শত পঁয়ত্রিশ বোতল ফেন্সিডিল জব্দ করে র্যাবের আভিযানিক টিম। পরে তাদেরকে সংশ্লিষ্ট থানায় পুলিশের কাছে মাদক মামলায় হস্তান্তর করা হয়। শুক্রবার র্যাব তেরো এর সিনিয়র সহকারী পরিচালক মিডিয়া সালমানুল আলম এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, তাদের কাছে তথ্য আসে লালমনিরহাট কালীগঞ্জের সেবক দাস গ্রামে এক বসত বাড়িতে বিক্রির জন্য মাদকদ্রব্য মজুত রাখা হয়েছে, যার ভিত্তিতে শুক্রবার সকাল সাড়ে পাঁচটার দিকে র্যাবের আভিযানিক টিম সেবক দাস গ্রামে অভিযান চালিয়ে নিজ বাড়ি থেকে চারশত বিরানব্বই বোতল ফেন্সিডিল সহ মাদক ব্যবসায়ী আব্দুর রশিদকে আটক করে। পাশাপাশি র্যাবের আভিযানিক টিম মাদক বিরোধী অভিযান চালানোর সময় বৃহস্পতিবার দিনগত রাত সাড়ে বারোটার দিকে কাকনিয়া বাজার রংপুরগামী পাকা রাস্তায় চেকপোস্ট বসিয়ে পিকআপ গাড়িতে তল্লাশি করে পিকআপের বক্সের ভিতরে লুকিয়ে রাখা চারশত তেতাল্লিশ বোতল ফেন্সিডিল উদ্ধার করে। এ সময় মাদক ব্যবসায়ী সুমন মিয়াকে আটক করে র্যাবের আভিযানিক টিম। আটক মাদক ব্যবসায়ী আব্দুর রশিদ লালমনিরহাট কালীগঞ্জের সেবক দাস গ্রামের মৃত ফুলু মিয়ার ছেলে এবং মাদক ব্যবসায়ী সুমন মিয়া বগুড়া সদরের নারুমালা মধ্যপাড়ার আজিমুদ্দিনের ছেলে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটক দুইজনেই স্বীকার করেছে তারা দীর্ঘদিন ধরে সীমান্ত এলাকা থেকে মাদক সংগ্রহ করে দেশের বিভিন্ন জেলায় সরবরাহ করে আসছে। আটক আব্দুর রশিদকে কালীগঞ্জ থানায় এবং সুমন মিয়াকে রংপুর মেট্রোপলিটন পরশুরাম থানায় মাদক মামলায় পুলিশের কাছে হস্তান্তর করেছে RAB. Mizanur Rahman, D R H news.